অঞ্চলের মানুষের কাছে আমার আবেদন শত্রু মিত্র সাবধানে ভোটার তালিকার সংশোধনের নামে হিন্দু মুসলমান ঝাওড়া বাঁধাতে চাইছে ভাতখানা করছে যে আমরা ভোটার তালিকা থেকে মুসলমানদের সব বাংলাদেশী বলে বাদ দিয়ে দেবো বলছে রোহিঙ্গা আমি সেদিন একটা ধরলাম ধরে বললাম হ্যাঁ রোহিঙ্গা দেখতে কেমন হয় দেখে বুঝতে পারছিস এই যে গরমকালের মতো মিঠুন চক্রবর্তী কালো কোট পরে কালো মাফলার পরে কালো টুপি পরে বিজেপির মিটিং এ ঘুরে বেড়াচ্ছে অত এই গরমকালের মতো অত সেটা বুঝে ঘুরে বেড়াচ্ছে ও রোহিঙ্গা নয় কি করে বোঝা তুমি কে রোহিঙ্গা কোন ভাষায় কথা বলে তুমি জানো তার সাথে আমাদের বাংলা ভাষার কোন সম্পর্ক নেই এই দেশের সাধারণ মুসলমান সম্প্রদায়ের মানুষকে বাংলাদেশি রোহিঙ্গা বলে অত্যাচার করার চেষ্টা করছে গোটা দেশ জুড়ে মূলত বিজেপির শাসিত রাজ্যগুলোতে হচ্ছে রুখে দাঁড়ানো দরকার খালি কি এই করতে গিয়ে খালি মুসলমানরা বাদ পাচ্ছে কত কত ঘটনা সামনে আসছে টিভিতে সবাই দেখতে পাচ্ছেন হিন্দু লোক বাদ পড়ে যাচ্ছে বিজেপি আজকে একটু আগে আজকে মুকুরবেলা এই দুদিন পরে বিহারে ভোট আছে বিহারের ভোটে হেরে যাবে বুঝে বিজেপি ভোটার তালিকায় কাছুপি করছে বিহারের Yo digo, no me atarde, yo sigo a dobla, no puedo saber qué es lo

আর এইবারের সংখ্যালঘু পাড়ায় মুসলমান পাড়ায় আতঙ্ক তৈরি করেছে আসামে এনআরসি হয়েছিল দু কুড়ি সালে আসামে এনআরসি হতে দেখা গেল উনিশ লক্ষ লোকের নাম বাদ পড়েছে ছয় লক্ষ মুসলমান বাদ গেছে বারো লক্ষ হিন্দু বাদ চলে গেছে তার মানে এটা আসলে কার্যক্ষেত্রে এটা হিন্দু মুসলমান ভাগাভাগির বিষয় হচ্ছে এটা হচ্ছে গরিব মানুষের খেটে খাওয়া মানুষের অধিকার লাঠে তুলে দেওয়ার চেষ্টা এই যে বলছে জমির কাগজ যার কাছে এত কাগজপত্র নেই তাকে বিপদে ফেলে তাকে তার কাজ করার অধিকার তার ভোট দেওয়ার অধিকার তার মাইনে যাওয়ার অধিকার তার কথা বলার অধিকার নাগরিক অধিকার কেড়ে নেবে তাকে কীতমাসের মতো জায়গায় নিয়ে চলে যাবে গরিব এই হচ্ছে এনআরসি সিএনএর বিজেপি যা করছে নাগরিকত্ব নিয়ে বাচ্চা আক্রান্ত এই যে সব অন্য রাজ্যে মার খাচ্ছে কারণ উন্নত মার খাচ্ছে আমাদের ভারত থেকেও কত কাজ করতে গেছে রোজের টাকা এই রাজ্যে কম এই রাজ্যে অন্য কাজ বন্ধ চাষে লাভ হচ্ছে না অন্য রাজ্যে কাজ করতে গেছে হিন্দু মুসলমান নির্বিশেষে প্রথম প্রথম কিছু কিছু লোকের মাথায় বিজেপি পোকা ঢুকেছে ঢুকেছে কি করা যাবে লড়তে হবে তারা ভাবছিল হেভি আনন্দ হচ্ছিল বিভিন্ন রাজ্যে হিন্দু এমনকি সারা জীবন বিজেপি করেছে এই সব এখন গিয়ে বাংলা ভাষী বাংলায় কথা বলে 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 তাকে পিটাচ্ছে সেই সব রাজ্যে বিজেপি বিজেপি পুলিশ আর আমাদের পিসি কি করছে এই যে দেখেছেন এখানে তৃণমূলের লোকেরা থাকলে আমার কথা শুনে পরদিন মিটিং করে জবাব দিয়ে যাবেন উত্তম ব্রজবাসী সম্ভবত কোচবিহারের মানুষ উত্তরবঙ্গের মানুষ

তারপরে বাঁচালামে যুদ্ধ যুদ্ধ ভাব হচ্ছিল তখন সেই বাজারে বিজেপি জন করলো মুসলমানদের ওপর আক্রমণ করতে মুসলমানরা সব সন্ত্রাসবাদী এইসব বলে আমরা তখন ঢুকে

ওই জ্যোতি মালভো আমি আশা করেছিলাম বিজেপির বিরুদ্ধে এত লড়াই করেন মমতা ব্যানার্জি এত লাভচাপ করেন সেই মমতা ব্যানার্জি পুলিশ এই কাজের বিরুদ্ধে ব্যবস্থা নেবে কারা ওই মিথ্যা ছবি ছড়িয়েছে তার ব্যবস্থা নেবে পুলিশ দশ মিনিট পরে ফোন করছি ওই ঘটনাটা বলে আমি দক্ষিণ চব্বিশ পরগনা সহ একটার পর একটা জায়গায় বিজেপির লোকেরা ঘিমা ছড়াচ্ছে আর এস এস এর লোকেরা ছড়াচ্ছে তুমি কিচ্ছু করো তুমি তৃণমূল কংগ্রেস কিচ্ছু করছো এগুলোকে আটকানোর জন্য সিদ্ধিকুল্লাকে লেগিয়ে দিয়েছে আচ্ছা শুভেন্দু হিন্দুরের নাম করে ঝড় অত্যাচার করেছি অশান্তি অস্ত্র করে দিয়েছি অধিক পরপর আবার থেকে খুন হচ্ছে সাধারণ পাবলিকের কোন নিরাপত্তা নেই ওগুলো ঠিক আছে বিজেপি থেকে বাঁচতে আমাকে ভোট দাও আমাকে ভোট পাওয়ার জন্য তুমি এখন বাংলা বাঙালি হয়ে যেতেছ ঠিক বলছিস তো এতদিক বাংলা ভাষার মানুষ বাংলা ভাষীর শ্রমিক তুমি কেন রুখে দাঁড়িয়ে বলনি এই মনোভাব ব্যানার্জি যখন বিরোধী নেত্রী ছিলেন বাংলাদেশ থেকে মুসলমানরা ঢুকে পড়ে পশ্চিমবঙ্গে ভোট নষ্ট করছে এই দাবি করে পার্লামেন্টে সংসদের ভিতরে লোকসভার স্পিকারকে কাগজ ছুড়ে ফেলছে আজকে বিজেপি যে দাবি করছে ওরা হিন্দু মুসলমান ঝগড়া বদলাতে চাইছে এইসব ইয়ং ছেলেগুলো আছে তো এখানে তারা মোবাইলে দেখে দিও আমি মিথ্যা বলছি না সত্যি বলছি চালটা আমার মনে নেই দু হাজার দুই তিন হবে পুরা পার্লামেন্টে মমতা ব্যানার্জি দু হাজার পাঁচ ভাবে বলছে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ হচ্ছে সিপিএম বাইরে থেকে আসা মুসলমানদের ভোটে দিচ্ছে ভোটার লিস্ট গন্ডগোল এই সব বলে মমতা ব্যানার্জি তখন আর বিজেপি এস বিজেপির খাচ্ছেন বিজেপির কথা বলছেন বিজেপির কথা শুনছেন আর সেই মতো করে ওদের ওরা যে কথাগুলো বাজারে ছড়িয়ে দিচ্ছে ওইগুলো বলছে এখন ভোট পাওয়ার জন্য বাঙালি সেজেছে এখন ভোট পাওয়ার জন্য মুসলমান প্রেমি সেজেছে দুদিন পর ভাইপোকে বাইরে আসতে গেলে বিজেপি যদি আরেকটু চাপ দেয় আমার

ডিটেনশন ক্যাম্প চালু করে দিয়েছিল তারপর শুরু হয়ে গিয়েছিল প্রস্তুতি করে তখন আমার যতদূর মতো করে চক্রবর্তী সূতন চক্রবর্তীরা মিছিল করে তখন এটা আটকানো হয় আবার আসছে এই নাগরিকত্ব নিয়ে আসছে কথা কেন মমতা ব্যানার্জি পরিষ্কার হতে পারছেন না তো বলছে বাংলাদেশে মার খাচ্ছে হিন্দুরা তাহলে মার খেয়ে পালিয়ে আসা এই দেশে পালিয়ে আসার ব্যাপার যদি কারো থাকে তা হিন্দুদের থাকবে

আরেকটু আজ বাড়ু আরো শুভেন্দু আরেকটু লাফাক আর শুভেন্দু সেই জিনিস গোটা দুনিয়ায় রাষ্ট্রসংঘের হিসাব গোটা দুনিয়ায় চোদ্দ লক্ষ রোহিঙ্গা আছে আর শুভেন্দু এখানে বলেছে দেড় কোটি রোহিঙ্গা ঢুকে গেছে এক কোটি পঁচিশ লাখ টাকা হবে ওকে কে অঙ্ক শিখিয়েছে কেউ জানে না মমতা ব্যানার্জির কাছে অঙ্ক শিখেছে বলা যায় কিন্তু এই সমস্ত বিদ্যা প্রচার আমি শেষ করবো আপনাদের কাছে এই যা নাগরিকত্ব নিয়ে হচ্ছে এর মধ্যে বিজেপি হবে বটেই কেন বাংলা বাংলায় কথাগুলো লোকেরা বাংলার লোকেরা কেন গোটাঘষ দেশ জুড়ে মার পাচ্ছে সে বিজেপিকে বাংলার মানুষের নিয়ে খুঁজে আমার আপনাদের কাছে আবেদন তৃণমূল যখন এসে বলবে যে এটা হিন্দু মুসলমানের ব্যাপার বিজেপি তার উপর অত্যাচার হচ্ছে কেন এত এত লক্ষ লক্ষ লোককে ছেলে মেয়েকে আমাদের রাজ্য থেকে বাইরে কাজ করতে যেতে হচ্ছে কেন আমাদের রাজ্যে কাজ নেই মমতা ব্যানার্জি পনেরো বছর সরকার চালিয়ে দিয়েছে তাকে এই নাটক করা আমরা এই জিনিস মানবো না আমার আপনাদের কাছে আবেদন মানুষের পক্ষে দাঁড়ান বাংলা ভাষী মানুষের পক্ষে দাঁড়ান শ্রমিকদের পক্ষে দাঁড়ান বাংলায় কথা বলে সমস্ত মানুষের লড়াই এটা বিশেষ করে বাংলায় কথা বলে এমন গরিব মানুষ কেটে খাওয়া মানুষের লড়াই এই আদানি আম্বানির দালাল আদানির দালালি করতে গিয়ে দেশটাকে বেঁচে দিয়েছে বাবা বলে ডাকতো ট্রাম্পকে এখন ট্রাম্প দেখছেন তো কয়দানি নিয়েছে দুদিন ধরে টিভি তো তো মোদী যে বলেছিল না আমেরিকায় গিয়ে প্রথম একটা প্রধানমন্ত্রী বলে এসেছিল আর কি বার ট্রাম্প সরকার ভারতের প্রধানমন্ত্রী তোর বেলা দেশের সমস্যা সমাধান করতে পারছে না ওখানে গেছে দালালি করতে সেই ট্রাম্প এখন বুঝে দিয়েছে এখন মোদীর অবস্থা থেকে মনে হচ্ছে ছাল্লাই কুত্তা নাম তার বাধা এদের বিরুদ্ধে লড়তে হবে এরা দেশটা বেঁচে দিচ্ছে আমার নিজের ভাবে আর এদের বেঁচে দেওয়ায় সাহায্য করার জন্য তৃণমূলের মতো কিছু দল আছে যারা এই হিন্দু মুসলমান ঝগড়া লাগবে যাদের ফায়দা তারাও বিজেপির মতো লুকিয়ে লুকিয়ে চায় হিন্দু মুসলমান ঝগড়া বাঁধুক বাঙালি অবাঙ্গালি ঝগড়া বাঁধুক আমরা সেই ঝগড়ার জন্য ভোট জোটাবো ঝগড়াটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিচ্ছু করবো না শেষ মুহূর্ত অব্দি মানুষ বিপদে পড়বে তারপরে আমরা নামবো আমরা তখন ভোট পাওয়ার জন্য নামবো এই ভোট পাখিদের ভোটের জন্য মানুষের ভবিষ্যৎকে যারা বিপদে ফেলতে চায় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আমি কথা শেষ করবো আপনাদের কাছে আমরা সবাই মিলে দলমত নির্বিশেষ আমি তৃণমূলকে গাল দিলাম বিজেপি কে গাল দিলাম ঠিকই গাল দিলাম তাদের নেতা তাদের সমর্থক যারা আছেন আমার তাদের কাছেও আবেদন যাদের কাছে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে ওই ছেলে বেরিয়ে আসু ওই চচুরির দল ছেলে বেরিয়ে আসু ও বড় ফুল ছোট ফুল মিলে পাবলিক কে ফুল করছে ক্ষতি করে দিচ্ছে পাবলিকের বিশ ফুল কেটে দিন পত্র ফুল পত্র ফুল দেখতে ভালো হয় সাত সব মানার জন্য রেডি হচ্ছে কাস্তে নিয়ে কাস্তে নিয়ে এক ফ্কা গেলে সেই লড়াই আমরা আমাদের চারপাশটাকে বাঁচাতে হবে সমাজটাকে বাঁচাতে হবে নাগরিকত্বের প্রশ্নে আমরা প্রত্যেকে সবাই ভারতের নাগরিক আমরা একসাথে লড়বো কে আমাদের নাগরিকত্ব কেন নিতে চায় বুঝে নেবো দেখে নেবো হচ্ছে তাদেরকে বুঝে নিতে হবে বুঝে নেওয়ার লড়াই সবাই প্রস্তুত হোক তৈরি হোক আমরা আছি আমাদের পার্টি আছে আছে